হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আমি আমার ইউটিউব চ্যানেলে আমি সবসময় শর্ট ভিডিও দেই। তো আজকে আপনাদের মধ্যে একটা লং ভিডিও দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে আমার একটা কৃষি প্রজেক্ট আছে, ওইটি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি কন্টিনিউ করবেন, ধন্যবাদ।
এখানে 500 সোনালী মুরগি আছে, শীতের জন্য একটু কম উঠাইছি বর্তমানে।
তো এরপরে আরও অনেক কিছু আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন, ধন্যবাদ। তো এটা হচ্ছে আমার কৃষি প্রজেক্ট। এখানে আমি পালং শাক, মূলা শাক, মূলা, বেগুন আরও অন্য অন্য জিনিস আমি নিজের হাতে লাগাইছি। তো
এই যে মরিচ গাছটিকে দেখতে পাচ্ছেন, এটাকে আঞ্চলিক ভাষায় বলা হয় বোম্বাই মরিচ গাছ। এটার হচ্ছে প্রচুর ঝাল। আর পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার গরুর খামার। আর এই হচ্ছে মিশু, সারা রাত আমাকে জ্বালাইছে, আমার পায়ের উপরে উঠে তারপর শুয়ে থাকে। তো এখন বর্তমানে বাগানে এসে রোদে শুয়ে আছে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।